বিসমিল্লাহির রহমানির রহিম। সম্পর্ক শীতল হওয়ার নেপথ্যে বাংলাদেশও কি একটি কারণ? সম্প্রতি একটি প্রতিবেদন এসেছে প্রজেক্ট সিন্ডিকেটে, দেবাশিস রায় চৌধুরী লিখেছে এবং তারই বঙ্গানুবাদ করেছে প্রথম আলো। তো সেখানে বিশ্ব ব্যবস্থার কিছু চমৎকার পরিবর্তন দেখানো হয়েছে। প্রথমত আমরা জানি যে এবার নির্বাচনে দুই হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্রের নির্বাচনে ট্রাম্প রিপাবলিকান প্রার্থী আর কি বিজয়ী হয়েছে। তো ট্রাম্প বিজয়ী হওয়া মানেই যুক্তরাষ্ট্রের সাথে বিশ্বের অন্যান্য দেশের আসলে সম্পর্কর একটা নতুন একটা রূপ নেয় আর কি। এবং তারই ধারা ধারাবাহিকতায় দেখা গিয়েছে যে ভারতের সাথে নতুন করে হয়তোবা চীনের সম্পর্ক খুব সুদৃঢ় হচ্ছে, হয়তোবা যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক ব্যাঘাত ঘটছে বা সম্পর্ক আরো বিঘ্ন হচ্ছে। তো এই নিয়ে ডিটেলসে প্রতিবেদন যে কেন আসলে ভারত চীন সম্পর্ক আবার রিবিল্ড হচ্ছে, যারা এতদিনের বৈরী সম্পর্ক ছিল, আবার যুক্তরাষ্ট্রের সাথে কেন ভারতের সম্পর্ক দিন দিন খারাপের দিকে যাচ্ছে, বাংলাদেশ এখানে কি প্রভাব রেখেছে আর কি, বাংলাদেশ আসলে বিশ্বের দরবারে কি প্রভাব রেখেছে যে কারণে এই ধরনের সম্পর্কের টানাপোড়েন হচ্ছে, তা নিয়ে আজকের প্রতিবেদনটি। প্রথমে দেখা যাক ডোনাল্ড ট্রাম্পের কথা। ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে এসে ব্রিক্সভুক্ত যে দেশগুলো রয়েছে তাদের কড়া সতর্কবার্তা দিয়েছে এবং সতর্কবার্তা তার নিজস্ব ডোনাল্ড ট্রাম্পের নিজস্ব যে সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যাল, সেখানে লিখেছে যে পারো তো অন্য কোনো বেকুব খুঁজে নাও, অন্য কোনো বেকুব খুঁজে নাও। এখন ওই বেকুব বলতে কি যুক্তরাষ্ট্র নিজেকেই ইঙ্গিত করছে ট্রাম্প, নিজেদেরকেই, নিজেদের যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করছে ট্রাম্প। বেকুব বলতে যে বেকুব তা না, আসলে এই ব্রিক্সভুক্ত দেশগুলো যুক্তরাষ্ট্র থেকে অনেক আর্থিক সুবিধা হাতিয়ে নিয়েছে, এই জন্য এইটাকে বোঝাতেই ট্রাম্প এই এই হেয়ালিটা করেছে আর কি। ট্রাম্প সতর্ক করেছে যে ব্রিক্সভুক্ত নয়টি দেশ যদি যদি ডলারের বৈশ্বিক আধিপত্যকে চ্যালেঞ্জ করার চেষ্টা করে তবে একশো পার্সেন্ট শুল্ক আরোপ করবে। আমরা জানি ডলার আসলে বিশ্বের সকল বাণিজ্য ডলারে হয় এবং ব্রিক্সভুক্ত দেশগুলো চাচ্ছিল যে ডলার কেন্দ্রিক এই বাণিজ্যটাকে সরিয়ে তারা তাদের নতুন কারেন্সির মাধ্যমে, যেটা নিউ ডেভেলপমেন্ট ব্যাংক গড়ার একটা অন্যতম কারণ, নিউ কারেন্সির মাধ্যমে বিশ্বের অন্যান্য বাণিজ্য করবে যাতে ডলারের একাধিপত্য না থাকে। হুম তো এটা নিয়ে বিশাল ব্যাপক আলোচনা আছে, সমালোচনা আছে, অনেক কথাবার্তা আছে। তো যদি ডলারের এই একাধিপত্য কমে যায় তাহলে কিন্তু বিশ্বের দরবারে যুক্তরাষ্ট্রের যে এত ক্ষমতা, সেই ক্ষমতা অনেক লাঘব হবে। কেন? যুক্তরাষ্ট্র কিছু হলেই অর্থনৈতিক স্যাংশন দেয়, অন্যান্য দেশগুলো বাণিজ্য করতে পারে না ঠিক মতো, কারণ সকল বাণিজ্য হয় ডলারের মাধ্যমে। স্যাংশন দিলে তো তখন সেটা কি অসুবিধার মধ্যে পড়ে যায়, যেটা রাশিয়া অনেক ভোগ করেছে। হ্যাঁ, তো এখন যুক্তরাষ্ট্রের যদি একাধিপত্য টিকিয়ে রাখার একটা অন্যতম কর্নার স্টোন হচ্ছে এই ডলার, ডলার ডিপ্লোম, এই ডলারের আধিপত্যটা, ডলার কারেন্সি যেটা, হুম, পেট্রো ডলারও এটা একটা গুরুত্বপূর্ণ অংশ। তো এই দিকে যদি হাত বাড়ায় তাহলে কি একশো শতাংশ কর, তার মানে কি যেই মূল্যে একটা পণ্য তার দেশে ঢুকবে তার ডাবল দাম হয়ে যাবে, আসলে কর আরোপ করবে তার ডাবল আর কি। ঠিক একই ভাবে দেখা যায় কি ভোট প্রচারণার দিন থেকে তিনি বলে আসছে কি কানাডা এবং মেক্সিকোতে পঁচিশ শতাংশ শুল্ক বসানো, কানাডা এবং মেক্সিকোর কোনো আমদানি পণ্যের উপরে। এই জিনিসগুলো কি ইন্ডিকেট করে? এই জিনিসগুলো ইন্ডিকেট করে ট্রাম্পের সুরক্ষাবাদী নীতি। সুরক্ষাবাদী নীতি কি? যেটা হচ্ছে নিজের দেশের পণ্য নিজেরা উৎপাদন করবে, নিজেরাই নিজেদের দেশের পণ্য, বাইরের দেশের আমদানিকৃত পণ্যের উপর ডিপেন্ডেন্ট হবে না। তো বাইরের দেশে যদি কম দামে পণ্য দিতে নেয় তখন তার উপর ট্যাক্স বসিয়ে দিবে, যাতে নিজের দেশে সেটা দাম হয়ে যায় এবং দেশের মানুষ তখন ওই দামি পণ্য না কিনে নিজের দেশেরই একটু সস্তা মূল্যের পণ্য কিনবে, একই মূল্য, একই মূল্যের পণ্য। তো এটা ছাড় সুরক্ষাবাদী নীতি। তো এর প্রধান নিশানা হচ্ছে চীন। কেন? চীনকে ইতিমধ্যে দশ শতাংশ আসলে বাড়তি শুল্কের মুখোমুখি করেছে। দশ শতাংশ বাড়তি শুল্ক যে এটা হবে এটা আসলে অস্বাভাবিক কিছু ছিল না। কেন? ট্রাম্প আগে থেকেই বলে আসছে যে চীনের এই বাণিজ্য, মানে চীনের একটা বাণিজ্য যুদ্ধ তো ট্রাম্পের সাথে বা যুক্তরাষ্ট্রের সাথে চীনের চলতেই আছে, তো সেটা সাপেক্ষে তারা আসলে আমদানির উপরে দশ পার্সেন্ট কর দিয়ে দিয়েছে। ডলারের প্রতি সমর্থনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করে এখন পর্যন্ত ভারত এই সংঘাত এড়িয়ে চলছে। বিষয়টা হচ্ছে চীনের, চীনের উপরে তো দশ পার্সেন্ট কর দিয়েছে আহ আমেরিকা, যে চীনের যে কোনো পণ্য আমেরিকাতে ঢুকলে দশ পার্সেন্ট কর অ্যাড হবে, কিন্তু ভারত এখনো এটা থেকে সরে আছে। কেন? কারণ ভারত এখনো ডলার যেই মেনটেন ওরিয়েন্টেড যেই বিশ্ব ব্যবস্থা চলতেছে এটাকে এখনো সাপোর্ট করছে। তো কিন্তু এই যে ট্রাম্পের বর্তমানে ভারতের কেন্দ্রিক যে নীতি, সেই নীতির আলোকে ভারত নিজেও ভাবছে যে হয়তোবা এর পরিবর্তন ভারতেরও করতে হবে, এই চিন্তা ভাবনা থেকে সরে আসতে হবে। এখন চলে আসি সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, চীন ভারতের বন্ধুত্ব। আসলে চীন ভারতের বন্ধুত্বটা কি, এটা কি সম্ভব আদৌ? আসলে ভারত আসলে একটা এমন ডিপ্লোমেসি মেনটেন করতেছে, ভারত এক পাশে ব্রিক্সের সাথে সংযুক্ত, যেখানে চায়না আছে, রাশিয়া আছে, আবার ভারত কোয়াডের সাথে সংযুক্ত, যেখানে যেখানে চীনের বিরোধী অন্যান্য দেশগুলো, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, এরা একসাথে। তো আসলে ভারত দুই সাইডে ব্যালেন্স করে চলছে, এই ব্যালেন্স করে আর কতদিন চলবে? আর ট্রাম্প যেভাবে রক্ষণশীল তার পররাষ্ট্রনীতি, এই নীতির ক্ষেত্রে আসলে ভারতের সাথে চীনের সঙ্গে বন্ধুত্ব বাড়ানো ছাড়া অন্য কোনো বিকল্প আসলে পথ তাদের কাছে নাই। এই কারণে নীরবে চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়নের দিকে ঝুঁকছে ভারত, এবং তার নজির আছে। কি নজির? যে এই অক্টোবরে তারা একটা চুক্তি করে, কোথায়? ব্রিক্সের যেই সম্মেলন হয় রাশিয়ার কাজানে, সেই সম্মেলনের ফাঁকেই তারা কি করে, নিজেদের মধ্যে একটা আলোচনা করে এবং চীনের বিনিয়োগ আকর্ষণের জন্য তারা নতুন করে তাদের সকল নীতিতে একটা পরিবর্তন আনছে।
এখন আসি যে যুক্তরাষ্ট্রের সাথে আসলে ভারতের সম্পর্ক শীতল, শীতল বলতে এখানে খারাপ বুঝাইছে যে শীতল হওয়ার কারণ কি? আমরা তো বুঝলাম যে চীনের সাথে সম্পর্ক বাড়াচ্ছে, কেন? যুক্তরাষ্ট্রের সাথে আসলে সমস্যাটা কি? সবচেয়ে বড় সমস্যা ছিল সেই বাংলাদেশ নিয়ে। বাংলাদেশে কি হয়েছে? বাংলাদেশে কিছুদিন আগে হাসিনা ক্ষমতাচ্যুত হয়েছে। হাসিনা ক্ষমতাচ্যুতের এই বিষয়টি ভারত তো পছন্দ করেইনি, বরঞ্চ ভারতের অনেক সংবাদ মাধ্যম বা এই মোদির অনেক লোক বলছে যে এটা সিআইএ এর একটা কর্মকাণ্ড এবং আমেরিকার একটা ডিপ স্টেট বানানোর পরিকল্পনা চিন্তা করছে এখানে। তো সিআইএ এর কাজ বা আমেরিকার কাজ হচ্ছে শেখ হাসিনাকে পতন ঘটানো, এই বলে তারা প্রচার করছে। এবং এর সাথে আরেকটা বিষয় জুড়েছে, সেটা হচ্ছে কি গৌতম আদানি। গৌতম আদানির বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ব্যবস্থা নিয়েছে, তার বিরুদ্ধে সিকিউরিটিজ জালিয়াতি এবং ঘুষের অভিযোগ এনে ব্যবস্থা নিয়েছে, যেটা কি নাকি ভারতের সাথে গৌতম আদানির, ভারত বলতে মোদী সরকার বা বিজেপি সরকারের সাথে গৌতম আদানির খুব চমৎকার সম্পর্ক। তো এই দুই তিনটা দিক থেকেই ভারত আসলে যুক্তরাষ্ট্রের এই সকল কর্মকাণ্ডগুলোকে পছন্দ করেনি এবং এই কারণেই ভারতের মন মুড সুইং যেটা অন্যদিকে সরে যাওয়ার একটা কথা। এবং এইরকম কর্মকাণ্ড কিন্তু ইতিহাসে এর আগেও হয়েছে, যখন কি নাকি জোট নিরপেক্ষ থেকে ভারত সোভিয়েত ইউনিয়নের দিকে ঝুঁকে পড়েছিল, সেই কথাকেও মনে করে দেয় এই অবস্থাটাকে। তাহলে বোঝা গেল যে ভারতের সাথে কেন যুক্তরাষ্ট্রের সম্পর্ক একটু খারাপ হচ্ছে। এখন আসি, এই দুটা ছিল রাজনৈতিক কারণ, এবার আসি অর্থনৈতিক একটা কারণ। অর্থনৈতিক একটা কারণ কি? বিশ্ব বাণিজ্য অর্থনীতিতে কিন্তু একটা বিশাল পরিবর্তন আসছে। যুক্তরাষ্ট্র আগে প্রতিরক্ষা প্রতিরক্ষা দিবে এই প্রয়াসে আর কি, বা এই আকাঙ্ক্ষাতেই যুক্তরাষ্ট্রের সাথে ভালো সম্পর্ক রাখতো, কিন্তু এখন অন্যান্য দেশগুলো কিন্তু সে অবস্থা থেকে অনেক সরে এসেছে। এখন নিজেরা নিজেদের প্রতিরক্ষা করতে পারে এরকম সক্ষমতা অর্জন করছে। এই জন্য তারা এখন প্রতিরক্ষার ক্ষেত্রে ওয়াশিংটনের উপরে নির্ভর না। তাহলে এখন থাকে শুধুমাত্র অর্থনৈতিক সেক্টরটা। আর অর্থনীতিতে দেখা যায় চীনের এখন দামদামা চলতেছে, চীন আসলে আধিপত্য বাড়িয়ে চলছে, এবং কি বিশ্বের সব সর্ববৃহৎ উৎপাদনশীল দেশ তো চীন। এর পরের যে নয়টা দেশ আছে, ওই নয়টা দেশকে দেশের উৎপাদন যদি একসাথে যোগ করি তাও চীনের থেকে কম, মানে চীন তাদেরকেও ছাড়িয়ে গিয়েছে। তার মানে চীন অনেক অনেক বেশি পরিমাণে শিল্পভিত্তিক সম্প্রসারণ হয়েছে। আর ভারত আশা করছে যে ভারতের শিল্প সম্প্রসারণেও চীন কি সহায়তা করবে, এই জন্য চীনের প্রতি আরেকটু ঝুঁকে যাওয়ার কারণ। ভারতের উৎপাদনশীলতা বাড়ানোর জন্য চীনের বিনিয়োগ দরকার। এই বাস্তববাদী দৃষ্টিভঙ্গি এখন ভারত নিচ্ছে এবং ভারতকে সকলে পরামর্শ, ভারতের ভারতের অন্যান্য যারা আছে তারা ভারতের সরকারকে পরামর্শ দিচ্ছে এই বাস্তববাদী নীতিটা এখন প্রয়োগ করতে। আমরা জানি উনিশশো বাষট্টি সালে চীন ভারত কিন্তু যুদ্ধ হয়েছিল। দুই হাজার বিশ সালে এমনকি কিছুদিন আগে বিশ জন ভারতীয় সেনা এই নিহত হয়, তখন কিন্তু ভারত খুব কঠোর অবস্থান নেয় চীনের বিপরীতে। আমরা জানি যে তখন ওই যে বয়কট চীন এরকম ছিল, তো চীনের বিনিয়োগ বয়কট, আমদানিতে কড়াকড়ি, চীনের অ্যাপ নিষিদ্ধ, চীনা কর্মকর্তাদের ভিসা সীমিত করে, কিন্তু বাস্তবতা এমন জিনিস যে এর সম্পূর্ণ পরিবর্তন করে এখন এগুলোকে শিথিল করছে। কারণ কি? কারণ ভারতের চাকরির সংকট, তরুণদের বেকারত্ব বাড়ছে, এই জন্য চীনের বিনিয়োগকে তারা কাজে লাগাতে চাচ্ছে। এবার আসি যে এফডিআই এর বিষয়ে। এফডিআই কিন্তু ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট, যেটা যুক্তরাষ্ট্র কিন্তু অনেক বেশি ইনভেস্ট করে যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলো, কিন্তু যুক্তরাষ্ট্র এখন নিজের দেশেই নিজে বিনিয়োগ করতে যাচ্ছে, নিজের দেশেই কারখানা বাড়ানোর চেষ্টা করছে, যেটা কি ট্রাম্পের রক্ষণশীল অর্থনীতির ব্যবস্থা আর কি, সংরক্ষণশীল। তো ভারতের আসলে বিনিয়োগের সাথে প্রতিযোগিতা তারা নামতে চায়। তো এখন এই ক্ষেত্রে ভারতের তাহলে অল্টারনেটিভ থাকছে শুধু চীনের ব্যবসায়ীরা এবং কর্মকর্তাদের। তো এই জন্য তাদের ব্যবসায়ীদের এবং কর্মকর্তাদের দ্রুত ভিসা দেওয়া, যেটা বললাম যে ওয়ান এইটি ডিগ্রি পরিবর্তন হয়ে গেছে, এই সকল বিষয় ভারত এখন দেখছে। এখন দেখি যে ভারতের এই নতুন নীতি যেভাবে চীনের জন্য উপকারী হবে, কিভাবে উপকারী হবে ভারতের এই নতুন নীতি? ভারতের এই নীতি চীনের জন্য চীনের জন্য উপকারী হবে। এর কারণ কি? এর কারণ ইন্টারন্যাশনাল পলিটিক্সে যদি ভারতের মধ্যে একটা দেশ চীনের সাথে থাকে, তখন কিন্তু আসলে চীনের জন্য এটা কি, এটা একটা উপকারী দিক হবে। ভারতের সঙ্গে সম্পর্ক বাড়ানো চীনের জন্য যুক্তরাষ্ট্রের যে চাপ আছে, এই চাপটা মোকাবেলায় সহায়তা করবে। এই যে যুক্তরাষ্ট্র চীনের উপরে এত পরিমাণ কর আরোপ করে দিচ্ছে, একটা চাপ কিন্তু সৃষ্টি হচ্ছে, এই চাপটা মোকাবেলায় কি যুক্তরাষ্ট্রকে হেল্প, চীনকে হেল্প করবে এই ভারতের সাথে সম্পর্কটা। এছাড়াও আমরা জানি যে এই যে ট্রাম্প বলে আসছে বারবার একাধিকবার ভারতকে ভারতকে যে শুল্কের বড় অপব্যবহারকারী হচ্ছে ভারত, এবং প্রথম মেয়াদে তিনি বিশেষ সুবিধা বাতিল করেছে। ট্রাম্পের যে প্রথম মেয়াদ ছিল তখন ভারতের অনেক বাণিজ্য সুবিধা এগুলো বাতিল করেছে, আর কঠোর পদক্ষেপ নিয়েছে। সুতরাং যুক্তরাষ্ট্রের এই রকম নীতি যে যুক্তরাষ্ট্রের একটা মেজর ডিফেন্স পার্টনার ভারত, একদিকে যে তারা এরকম অর্থনৈতিক দিক থেকে নীতি নিচ্ছে, আরেকটা কিন্তু মেজর ডিফেন্স পার্টনার ভারত হিসেবে ভারতের সাথে সম্পর্ক নষ্ট করতে চাইবে না। এর কারণ হচ্ছে এই দক্ষিণ এশিয়ায় যদি আমেরিকা তার আধিপত্য বাড়াতে চায়, সেখানে ভারত কিন্তু তার জন্য কি একটা খুবই ইম্পর্টেন্ট প্লেয়ার একটা। এখন ভারতেরও সবসময় সুইং একটা ডিসিশন থাকে, এক সময় চীন রাশিয়ার দিকে, এক সময় ভারত থাকে হচ্ছে আমেরিকাপন্থী। তো এইটাও কিন্তু একটা কি ঝামেলা সৃষ্টি করে ইন্টারন্যাশনাল পলিটিক্স এর মধ্যে আর কি। আচ্ছা, তবে এটি মার্কিন নেতৃত্বাধীন উদার যে আন্তর্জাতিক ব্যবস্থার প্রতি, বিশেষ করে ডলার আধিপত্যের প্রতি ক্রমবর্ধমান ভাবে হতাশ। ভারতও কি, ভারতও এই আমেরিকান যে ডলার আধিপত্য এর প্রতি দিন দিন হতাশ হচ্ছে আর কি।
এবার আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে ভারতের সংখ্যালঘু সংখ্যালঘুদের প্রতি আচরণ। দেখা যায় কি ভারত ওই ভারতে বেশ কিছু সংখ্যালঘুদের প্রতি নিপীড়নমূলক আচরণ হলে যুক্তরাষ্ট্র তার সমালোচনা করে এবং সেই সমালোচনা করে কারণে সে অশান্তি আরো তীব্র হয়েছে এবং যুক্তরাষ্ট্রের যেই মিডিয়াগুলো আছে সেই মিডিয়াগুলো বিভিন্নভাবে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করেছে, এইরকম কথাগুলো কি বারবার প্রচারিত করার মাধ্যমে সমালোচনার মধ্যে আনছে। তো এই ব্যাপারটাও কি ভারত যুক্তরাষ্ট্রে ভালোভাবে দেখছে না। মোদি যখন এই ব্যাপার এই একটা ভালো ব্যাপার হলো মোদির জন্য, এই জন্য একটা ভালো ব্যাপার হলো ট্রাম্প হয়তো ভারত রাশিয়া সম্পর্ক কিংবা ভারতের মুসলিম বিরোধী যে নীতি এ নিয়ে বেশি মাথা ঘামাবে না, কারণ তার কাছে এ বিষয়ে তেমন কোনো গুরুত্ব নেই। আসলে ভারতের যুক্তরাষ্ট্রের কাছে এই বিষয়গুলো তেমন কোনো গুরুত্ব নেই। তবে মোদি যদি ভারতকে হিন্দু রাষ্ট্রে পরিণত উদ্যোগ করার বিষয়ে আরো বেশি উদ্যোগী হন, তাহলে যুক্তরাষ্ট্র সমর্থন নিশ্চিত করতে চাইবেন এবং ট্রাম্পকে তিনি বোঝাতে চাইবেন যে তার হাতে বিকল্প শক্তি আছে। এই দৃষ্টিকোণ থেকে ভারত চীনের সম্পর্ক বাড়ানোকে এমন কৌশল হিসেবে দেখতে পারে যার মধ্যে দিয়ে ট্রাম্প কোনো কঠোর সিদ্ধান্ত নিলে ট্রাম্পকে ভারত বলতে পারে, পারো তো অন্য বেকুব খুঁজে নাও। কি চমৎকার কথা যে ভারত চীনের সাথে বন্ধুত্ব করে এমন একটা অ্যাসেট করে রাখবে, যদি ট্রাম্প কখনো হুঙ্কার দেয় ভারতের বিরুদ্ধে যে যদি তোমরা আমার সাথে সম্পর্ক তৈরি করো তাহলে এই করে দিব সেই করে দিব, তখন ভারত যেন বলতে পারে যে আমারও কি ব্যাকআপ আছে এবং যদি পারো তাহলে অন্য কোনো বেকুব খুঁজে নাও, আমাকে আর বেকুব বানিও না। ভারতও ট্রাম্পকে এ কথা বলে দিবে। তাহলে মূল সামারি করলে দাঁড়ায় যে বাস্তবতার টানে, বাস্তববাদের টানে চীনের সাথে ভারতের সম্পর্ক কি দিন দিন উন্নতি হচ্ছে এবং যুক্তরাষ্ট্রের সাথে যদি সম্পর্ক কখনো খারাপ হয়, হচ্ছে না, কিন্তু কখনো যদি খারাপ হয়, তখন ভারত যাতে তার ব্যাকআপ হিসেবে চীনকে রাখতে পারে সেই বাস্তবতার সিদ্ধান্ত সমীক্ষেই ভারত কি এই সিদ্ধান্তের দিকে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।